হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আরেকটি ভিডিও নিয়ে আসলাম। এই যে দেখেন আমার খরগোশগুলি, আজকে বাইরে অনেক বৃষ্টি হইতেছে। এই যে দেখেন, সকাল থেকে 8টা থেকে আজকে বৃষ্টি হইতেছে, মানে প্রচুর পরিমাণ বৃষ্টি হইতেছে। আর আমার খরগোশের ঘর অনেক নোংরা হয়ে আছে, ওগুলোকে পরিষ্কার করতে হইব। এই যে দেখেন, এই বৃষ্টির মধ্যে সব খরগোশগুলি একটু বিচার টাইপের হয়ে যায়, মানে একটু স্যাঁতস্যাঁতে হয়ে যায়। আবার ওইদিকে যে পানিও পড়তেছে, ভাই সাফ করতে নাহলে আবার আপনার এত আপনার গাছ আছে আশেপাশে, তাই মশা সমস্যা করে। অনেক পরিমাণ ময়লা সাফ করতে হইব। মানে এই যে খরগোশের বাচ্চাগুলি দেখেন অনেক বড় হয়ে গেছে এগুলি। আর যে আমার কয়েকদিন আগে যে অনেকদিন আগে যে খরগোশ বাচ্চা দিছিল দুইটা, এই যে এইখানে আছে, এই যে এখানে একটা এখানে আছে, আর একটা এই যে দেখা যাচ্ছে মাছ দেখা যাচ্ছে ওইদিকে আরেকটা, দুইটা আছে। বাচ্চাগুলো দেখাচ্ছি, তার আগে আরেকটা কথা বলে নেই যে আমার এই খরগোশটা, এই ফিমেলটা, এটা বাচ্চা দিবে। এটার পেটে বাচ্চা ধরছে পরে বোঝা গেছে যে বাচ্চা দিবে। আবার এইটাও বাচ্চা দিবে, মানে দুইটা ব্রিড করেছিলাম, আমার কাছে দুইটা মেল আছে। এই যে এখানে একটা মেল, আবার নিচে আছে, এই যে এখানে একটা মেল আছে। মোটমাট আমার দুইটা মেল। আর আমার মেয়ে খরগোশ হচ্ছে এই দুইটা, চারটা, ছয়টা, সাতটা খরগোশ হচ্ছে মেয়ে, সাতটা মেয়ে দুইটা ছেলে, মোট 10টা। এই যে, আর এই যে এইটা বাচ্চা দিচ্ছিল, এই বাচ্চাটা একটু অসুস্থ আছে, এটাকে আপনার ট্রিটমেন্ট দিতে হইব, কারণ এটার গ্রোথ অনেক কম হয়েছে। এটা প্রথমবার আমার এই খরগোশ প্রথমবার বাচ্চা দিচ্ছে, তাই এটার গ্রোথ কম হয়েছে। এই যে এটার বাচ্চাই এই যে এখানে আছে, গাড়ি চলে গেছে, এটার বাচ্চা এখানে আছে, কারণ এগুলিকে এখানে রাখছি, এগুলি চলে যায় এই খাঁচা থেকে, আপনার লাফ দিয়ে যে ফাঁক দিয়ে বের হয়ে যায়, এই জন্য আসলে এখানে রাখা। আর আমার এখন যে খরগোশের বাচ্চাগুলি আছে, এই যে এখানে দুইটা আর এখানে একটা দেখাচ্ছি, দাঁড়ান। এই যে বাচ্চা দিলে আপনারা অবশ্যই অবশ্যই এরকম স্কেচ মানে খাঁচার মতো বানিয়ে দিবেন, নেক্সট বক্স বানিয়ে দিবেন। দাঁড়ান দেখাচ্ছি, এই দেখেন অনেক দুষ্ট হয়ে গেছে বাচ্চাটা। এটা আপনার অনেক দুষ্ট, কারণ বাচ্চা চোখ ফুটলেই আপনার ওই বাচ্চা বের হয়ে যায়, শুধু বের হয়ে লাফালাফি করে। এটা আপনার 10 থেকে 12 বার এই খাঁচার এই ফাঁক দিয়ে বের হয়ে গেছে, ছোট ছোট ফাঁক দিয়ে বের হতে পারে। আর আমার এই খরগোশটা এখন শুধু একটা বাচ্চা দিচ্ছে, ইনশাল্লাহ আগামীতে আরো অনেকগুলি বাচ্চা দিবে। এখন একদম চুপ হয়ে গেছে, আর এমনি অনেক বেশি।
হ্যাঁ, শুধু পরে যাই। এখন খরগোশের ঘাস দিছি না, কারণ এখন ঘাস দিলে খাবে না, নষ্ট করবে। এই যে দেখেন একটা ঘাস দিছিলাম, এই যে নষ্ট করে রাখছে, তাই এখন দিছি না, কিছুক্ষণ পরে দিব। আর ঘাসগুলি যেহেতু সকালে আনছি, ঘাসগুলি সকালেও মেঘ ছিল, তাই ঘাসগুলি ভিজা হয়ে গেছে। এই যে দেখেন আমার ঘাসগুলি দেখেন, এই ঘাসগুলি আপনারা খাওয়াতে পারেন, কোনো সমস্যা হবে না। এগুলি আমি তো গ্রাম অঞ্চলে থাকি, তাই গ্রাম অঞ্চলে আপনার ক্ষেত, যে কৃষকরা যে ক্ষেত করে, এই ক্ষেতের লাইল যেটাকে বলে, আপনারা কি বলে জানি না, এই লাইল থেকে আমি এই ঘাসগুলি আমার ছোট ভাইদেরকে দিয়ে নিয়ে আসি। আর আপনারা এই ঘাস আনার প্রথমেই চেক করবেন যে খেতে সার দিছে কিনা, কারণ যদি সার দিই তাহলে এই ঘাস খাওয়ালে খরগোশে অনেক সমস্যা হয়। কারণ এই সার যুক্ত ঘাস খেলে খরগোশ অনেক সমস্যা হয়। তাই আপনারা অবশ্যই অবশ্যই ঘাস ধুয়ে খাওয়াবেন, ঘাস ধুয়ে কিছুক্ষণ রোদে শুকাবেন যাতে কোনো সমস্যা না হয়। আমার কি করবো আর কিছু করার নাই, কারণ আমি সকালে যেহেতু ঘাস আনছি এখনো শুকাই নাই। আর এই ভিজা ঘাস খাওয়ালে খরগোশের কিছুটা পাতলা পায়খানা হয়, এটা কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। আপনারা যে বসি আছে বসিয়ে দিবেন, পাতলা পায়খানা হলে বসিয়ে দিবেন। আর একটা ওষুধ আছে, নাম হচ্ছে জিলবেট, এটা দিয়ে এই ওষুধ নিয়ে আমি একটা ভিডিও করব, অবশ্যই সেগুলো একটা ভিডিও করবো। দেখেন বাচ্চারা, দেখেন আমার এই খাঁচার বাচ্চা দেখেন, এটার আপনার চোখ ফুটে গেছে, এটা আপনার অনেক দুষ্ট হয়ে গেছে। দেখেন চোখ ফুটলেই, মানে চোখ ফুটলে খরগোশের বাচ্চা অনেক দুষ্ট হয়ে যায়, লাফ দিয়ে শুধু বের হয়ে যায়, এদিক ওদিক চলে যায়। এই যে দেখেন বাচ্চাগুলি অনেক বড় হয়েছে মশলা দিলে। ধরলেই শুধু লাফ মারে, কি কিউট কিউট বাচ্চা হয়েছে দেখেন। এখন অনেক বৃষ্টি হচ্ছে বাইরে দেখেন, তাই সবগুলি খুব বুঝি হচ্ছে। কারণ আরেকটা কথা না বলে নই যে এই যে বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টিতে খরগোশের বাচ্চার অনেক সমস্যা হতে পারে, মশা কামড়াতে পারে, তারপর হচ্ছে গিয়ে অনেক সমস্যা হতে পারে। তারপর হচ্ছে গিয়ে ওরা দেখেন কিভাবে শুয়ে বসে আছে। আর একটু গরম থাকলে, ওয়েদারটা ভালো হলে আপনার ওরা দুষ্টুমি করতো, পাল্লা ফাল্লা করতো। আমার এই খরগোশটি, এই খরগোশের বাচ্চাগুলি টোটাল চারবার, দুইটাই চারবার নিচে পড়ে গেছে। নিচে পড়ে যে আমাদের যে মেল খরগোশটা আছে, এটার খাঁচার ভিতরে ঢুকে যায়, ওই যে ওদিক দিয়ে পরে আর ওদিক দিয়ে ভিতরে ঢুকে যায়। এই যে বাচ্চাগুলো অনেক কিউট, সাদা বাচ্চা অনেক সুন্দর হয়, দেখতে কত সুন্দর। এই দেখেন যেটা বলছিলাম, দেখেন পানি ঢুকে, পানি বৃষ্টি যে স্বেচ্ছা বলেন এক না যাই বলেন, এই পানি ঢুকে এরকম হয়েছে, ভিজে গেছে। এটা কিন্তু খরগোশের অনেক অনেক ক্ষতি হতে পারে, তাই আমি এখনই চেঞ্জ করে দিব। কিছুক্ষণ পরে আমি চেঞ্জ করে দিব। আর খরগোশের ঘরটাকেও আপনার একটু পরিষ্কার করতে হইব, অনেক ময়লা হয়ে আছে, এখানে অনেক ময়লা হয়ে গেছে খরগোশের ঘরটা। এই যে, আর এটার মধ্যে ট্রে দিছি, কারণ এখানে আমি ঘাস রাখি, মানে ওই খরগোশে যদি আমি ঘাস দিই তাহলে আপনার ওই ঘাস নিচে দেখেন নষ্ট করে ঘাস, তাই এটা ট্রে দিছি। ট্রে উঠে যতটুকুনি ঘাস আছে ও খেয়ে ফেলবে, আর বেশি এটা নষ্ট করবে না। এই দেখেন আমার এই খাঁচার মধ্যে যে খরগোশটা, এটা নিচে আমি একটি প্লাস্টিকের নেট দিয়ে দিচ্ছি যাতে কোনো সমস্যা যাতে না হয়, যাতে গাছ যত বেশি নষ্ট না হয়। দেখেন গাছগুলি একদম পরিষ্কার করে ফেলে খেয়ে। আমার সবগুলি খাঁচার মধ্যে আপনার এরকম টাইপের সেট আপ করে দেওয়া হচ্ছে। এই যে দেখেন, সবাই আমার খরগোশগুলির জন্য দোয়া করবেন। আর যদি খরগোশের কোনো সমস্যা হয় বা কিছু ট্রিটমেন্ট দরকার হয়, ইনশাল্লাহ আমি জানি এবং আমি পারবো। আপনি আমার ভিডিওতে কমেন্ট।